আল্লাহ রে, ঘরটা মুছতে হইব। শুক্র আজকে তো শুক্রবার না? আল্লাহ রে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে, সকাল থেকে যতটুকু পারছি সারাদিনের কাজকর্ম থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা হচ্ছে আজকে একটা অনুষ্ঠান বাড়িতে যাব। তো আমার মাও তো আসছিল সাথে, তো মাকে সাথে করে নিয়ে গেছি, নয়তো আমি খাবারও খাইতে পারতাম না আর আমার ছেলেকেও রাখতে পারতাম না। অনেক কষ্ট হয়েছে ওইখানে গিয়ে। আর আমার মেয়েকে হচ্ছে আমার হাজবেন্ডের কাছে রেখে গেছি। যাই হোক, খাবারটা অনেক মজা হয়েছে। গেছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে, আম্মু আম্মু ও বাবা, সেখানে গিয়ে হচ্ছে খাবার খাইয়ে আসলাম। অবশ্য বোরখা পরেই গেছি, এমনিতে কোনো ড্রেস পরি নাই। তো যাই হোক, আম্মু অলরে অলরে, আমার মেয়েটার অনেক ঠান্ডা লেগে গেছে গা। আমার ছেলেটারও কালকে রাত্রে জ্বর এসে পড়ছে, আর আমার তো হালকা হালকা জ্বর আছে এখনো। বাবা এই যে ধরো, ধরে লো ধরে লো মা।
যায় না যায় না।
তো যাই হোক, আমি চেষ্টা করছি সকাল থেকে আপনাদের সাথে টুকটাক কাজকর্ম, অনুষ্ঠান বাড়িতে গেছি, আর সাথে মানে আরো কিছু, সেই সব কিছু মিলাই আপনাদের সাথে শেয়ার করছি।
নানা যাবে না, নানা নানা লো, নানা লো, লো নানা লো, নানা লো,
আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই যে নানা লো,
তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
লো লো নানা লো, এই নানা যাবে না।
থাকো, খেলতেছে না, খেলো তো, সমস্যা কি?
আল্লাহ ওষুধ আনলে না,
কালেগা কইলাম তো একটা নাপা ওষুধ নিয়ে আইতে, ওই দোকান বলে দেরি করে খোলে।
কোন সময় আনবো, কোন সময় খাওয়াইবো?
দেখি জামা কাপড় কটা বাস করে লই। আল্লাহ রে, ঘরটা মুছতে হইব। শুক্র আজকে তো শুক্রবার না? আল্লাহ রে, শুক্রবার। আমার সাবা জামা কাপড় ময়লা করে লাগে অতিরিক্ত,
যেই দুলালার
ওর জামা কাপড়ই প্রত্যেক দিন ধোয়া লাগে। কাজই একটা দুনিয়ার ফাজিল জামা কাপড় বাই করতে হইব আমার ছেলের জন্য। আনছেন নি ওষুধ?
দোকান খোলা নাই।
এখনো খুলে নাই।
না, সময় না, রাইতে গেলাম কয়েকটু দেরি করি, এই দেরি করে।
হ্যাঁ হ্যাঁ।
খেয়ে ঠেললা।
পানি নিয়ে চুলায় দাও দেখি। কথা কই না, যাও।
হ্যাঁ, কেমনি নিয়ে
উল্টা উল্টা লাগে।
কোন পানিটা নিয়ে যাবো? ওর ওর পানিতে কি আর
এই জগে দাও, আমি জগ জগে একটা পানি এনে, ওই ইয়ে পানি আছে কলসে,
একটু কি তুমি জানো
কলসে পানি আছে, নিয়ে যাও ওইটু।
তারপরে নিয়ে যাবেন কে দেবো?
এটা বলে
করে জানাবেন ভালো হতো।
কু
এ ফারি আয়,
গেছে গানি
এই তো দেখলাম। এ আর জুতা, এ হাঁটো,
ধরনের কথা মনে হয় হুনে লাইছে, এলিগে গেছে গা। এ কি ওই যে বুড়িতে বালি লাগতাছে,
এ মানহা, এ হি, এ মানহার জুতার বেল লাগানো হয় নাই। এটা না, আর জুতার বেল এটা লাগাইলে কি কখন হইব?
ওটাতে লাগাইছে।
তো তো এই তো আমরা হলো এখন বাড়ি থেকে বের হলাম। আমাদের জানেন সবাই যে আমাদের বাড়িতে কিন্তু বুধবার অনুষ্ঠানের ই ছিল। এটা হলো তানহার ম্যাডামের হলো ই বিয়ে, তো তানহার নিচে আর তানহা তানহা যে
হ্যাঁ,
কাপড় চোপড় আমার।
আমার মা রেডি হয়ে যাইতেছে, আমার মার সংসার আছে, সে হচ্ছে চলে যাবে, কিন্তু আমি যে কি করব সেটাই বুঝতে পারতেছি না।
বাবা এই যে এই যে ময়লা না ধরলে কি তোর ভাল লাগে না বাপ? এদিক তাকা শোন, কি করে না করে আমি বুঝি না কিছু। আমু করে আমার সোনা মাই দেখো, আমো হে যে বাবা, বাবা কো তুমি কি রাগ করছো? আরে গলায় অনেক বুকটা অনেক বাজতেছে রে মা।
এর লিগে করলাম তো গ্যাস দেওয়ার।
আমার মায়ের ঠান্ডাটা অনেক অতিরিক্ত হয়ে গেছে। যাই হোক, এই দেখেন এগুলো হচ্ছে আমি আনছিলাম অনলাইন থেকে। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচপ। বাবা কি হইছে? আর এটা হচ্ছে গরুর মাংসের আচার। দেখে আর কি ভালো লাগছে মনে হচ্ছে। অনেকদিন যাবতই চেষ্টা করতেছিলাম আনবো আনবো, কিন্তু আনা হয় নাই, তো লাস্ট আনলাম। এই যে কেমন তাও আমি জানি না, এগুলা খাইতে কেমন হয় তাও জানি না, কিন্তু অনেক ইচ্ছা করলো এই জন্য আনলাম আর কি, যে দেখি একটা নিয়া। তো এখানে হচ্ছে পাঁচশো গ্রাম, দেখা মনে হয় যে পাঁচশো গ্রাম না এরকম মনে হয়। তো যাই হোক, আর এই যে এটাও হচ্ছে পাঁচশো গ্রাম, অনলাইন থেকে আনা এই দুইটা প্রোডাক্টই। বাবা, ও বাবা, আব্বা ডাকো, সোনা পাখি ডাকো।